সকালবেলা সূর্য একটি নতুন দিনের সূচনা করতে আকাশে ওঠে। আলামিন হালকা বাতাসের মধ্যে হাঁটতে বের হয়। তার মনে একটি শান্তি ও আশার অনুভূতি। চারপাশে পাখির গান, রাস্তার পাশে ফুলগুলো হাসছে। হাঁটতে হাঁটতে সে মোস্তফা চাচার দোকানের সামনে এসে থামে। দোকানের ঝুলানো সেই পুরনো ব্যানার তার কাছে একটি পরিচিত চিত্র, কিন্তু আজ চাচার মুখে চিন্তার ছাপ স্পষ্ট। তিনি যেন কোনো গভীর সংকটে ডুবে আছেন।
চাচা, আপনি কেমন আছেন? আপনার মুখে চিন্তার ছাপ কেন? আলামিন, ক্রেতারা আমার পণ্যের মান নিয়ে অভিযোগ করেছে। আমি সবসময় সেরা পণ্য নিয়ে আসি, কিন্তু এখন তারা বলে পণ্যগুলো খারাপ। আমি সত্যিই বুঝতে পারছি না যে এটা কিভাবে ঘটল।
আলামিন চাচার দুশ্চিন্তার কারণ বুঝতে পারে আর তাকে আশ্বস্ত করতে বলে,
চাচা, আমার মনে হচ্ছে এখানে কিছু একটা গড়বড় হয়েছে। আমি খোঁজ নিয়ে দেখি, হয়তো সমস্যার সমাধান পেয়ে যাব। তুমি যা করতে চাও করো, তোমার বুদ্ধিমত্তায় আমি বিশ্বাস রাখি।
আলামিন শহরের বিভিন্ন দোকানদারের সঙ্গে কথা বলতে শুরু করে।
শুনেছি মোস্তফা চাচার সরবরাহকারী কিছু নিম্নমানের পণ্য পাঠাচ্ছে।
মোস্তফা চাচা প্রতারণার শিকার হয়েছেন।
আলামিন ফিরে এসে মোস্তফা চাচাকে পরামর্শ দেয়।
চাচা, আমি আশেপাশে খোঁজ নিয়ে দেখলাম, যা বুঝতে পারলাম আপনার যে মালামাল সাপ্লাই দেয় সে আপনার সাথে হিংসা করে নিম্নমানের জিনিস সাপ্লাই দিচ্ছে। আচ্ছা, এমন তো আমি ভাবিনি। তাহলে আমি এখন কি করতে পারি? আমার এখন কি করা উচিত? চাচা, প্রথমে সত্যি বলতে হবে। ক্রেতাদের সামনে খোলামেলাভাবে সমস্যাটা তুলে ধরুন। সততার মাধ্যমে আপনার ব্যবসার সুনাম পুনরুদ্ধার সম্ভব। তুমি ঠিকই বলেছ আলামিন, আমি এভাবে আচরণ করতে চাই না। আমি সততার পথেই হাঁটব।
মোস্তফা চাচা ক্রেতাদের সামনে দাঁড়িয়ে ক্ষমা প্রার্থনা করেন।
ভাই সব, কিছু নিম্নমানের পণ্য আসার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ভবিষ্যতে এ ধরনের ঘটনা ঘটবে না। আমি সতর্ক থাকব এবং আপনারা যে বিশ্বাস রেখেছেন তা রক্ষা করার চেষ্টা করব। আপনার সততা আমাদের বিশ্বাস ফিরিয়ে এনেছে। আমরা আবারও আপনার দোকানে আসব।
বিকেলের সূর্য আকাশে একটি সোনালি আভা ছড়াচ্ছে। মোস্তফা চাচা এবং আল আমিন দোকানের সামনে দাঁড়িয়ে কথা বলছেন।
আলামিন, তোমার সাহায্যের জন্য আমি কৃতজ্ঞ। আজ আমি বুঝলাম সততার শক্তি অমূল্য। চাচা, সততার পথই আমাদের allah র সাহায্য এনে দেয়। যারা সততা নিয়ে এগিয়ে চলে তাদের জীবন ও আখিরাতে সফলতা অবশ্যই অপেক্ষা করে।
গল্পের শিক্ষা হল, সততা কেবল ব্যক্তিগত জীবনের জন্য নয়, বরং সমাজের উন্নতির জন্যও অপরিহার্য। মোস্তফা চাচা সততার পথে ফিরে এসে তার ব্যবসা ও ক্রেতাদের আস্থা পুনরুদ্ধার করেছেন। সততার মূল্য একটি সমাজের ভিত্তি, যা সবাইকে সঠিক পথে পরিচালিত করে। সততা যেন একটা দীপ্তির মতো, যা অন্ধকারে পথ দেখায়। স্কলারের কথা শুনে আলিফের মনে একের পর এক প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল।
এসব প্রশ্নের উত্তর কোথায় পাব?
রাতের আকাশ ভরা তারার নিচে আলিফ একা বসে মোবাইলে ইউটিউব স্ক্রল করছিল। হঠাৎ করে তার চোখ আটকে যায় একটি ইসলামিক স্কলারের ভিডিওতে।
সব ধর্মই তো ভালো কথা বলে, তবে স্কলার কেন সঠিক ধর্ম অনুসন্ধানের প্রয়োজনের কথা বলছেন?
স্কলারের কথা শুনে আলিফের মনে একের পর এক প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল।
কেনই বা ইসলামকে সেরা বলা হয়? সব ধর্মই তো ভালো শিক্ষা দেয়, তাহলে ইসলাম কেন আলাদা? আমি কিভাবে বুঝব কোনটি সত্যিকারের পথ প্রদর্শক? কেনই বা quran কে allah র বাণী বলা হয়? এসব প্রশ্নের উত্তর কোথায় পাব?
ঠিক তখন তার বন্ধু হাসান সেখানে এসে বসে। হাসান আলিফকে চিন্তিত দেখে তার মনের কথা জানতে চায়।
তুমি এত চিন্তিত কেন? কি নিয়ে ভাবছ? আমি ভাবছি কোন ধর্ম সঠিক হতে পারে। সব ধর্মই তো ভালো, তবে ইসলাম কেন সেরা? আমি একসময় তোমার মতোই ভাবতাম, কিন্তু তখন আমি quran অধ্যয়ন করা শুরু করলাম। তখন বুঝলাম এটি শুধু একটি ধর্মগ্রন্থ নয়, বরং allah র সরাসরি বাণী। allah quran এ বলেছেন, নিশ্চয়ই আমি quran নাজিল করেছি এবং নিশ্চয়ই আমি এর সংরক্ষক। সূরা আল হিজর আয়াত নয়। allah নিজেই quran এর সুরক্ষার দায়িত্ব নিয়েছেন, যা অন্য কোনো ধর্মগ্রন্থের জন্য বলা হয়নি। quran এ এমন অনেক তথ্য আছে যা চোদ্দশো বছর আগে বলা হলেও আজকের বিজ্ঞান সেগুলোর প্রমাণ করেছে। তুমি কি বলতে চাও quran এ বৈজ্ঞানিক তথ্য রয়েছে? হ্যাঁ, allah বলেছেন কিভাবে মানবদেহে ভ্রূণ বিকাশ হয়। তিনি বলেন, আমি মানবকে সৃষ্টি করেছি এক বিন্দু বীর্য থেকে, যা স্থাপন করেছি মজবুত স্থানে। সূরা আল মুমিনুন আয়াত তেরো। সেই যুগে মানুষের কাছে এই জ্ঞান ছিল না, অথচ quran এ এটি স্পষ্টভাবে বলা আছে।
রাত গভীর হয়ে আসছিল এবং হাসান ও আলিফের কথোপকথন ধীরে ধীরে শেষ হয়। হাসান আলিফকে আরও পড়াশোনা করার পরামর্শ দেয় এবং আলিফ সেই গভীর রাতে নিজেকে প্রতিজ্ঞা করে যে সে quran এর সত্যতা খুঁজে দেখবে। পরের দিন সকালে আলিফ লাইব্রেরিতে যায় এবং quran এর একটি কপি হাতে তুলে নেয়।
এখন আমি বুঝতে পারছি কেন quran কে allah র বাণী বলা হয়। হাসান, আমি এখন বুঝতে পারছি কেন quran কে allah র বাণী বলা হয়। এটি আমাদের জন্য সত্যিকারের পথ প্রদর্শক। তবে আমার মনে হচ্ছে এটি কেবল শুরু। আমি আরও জানতে চাই, আরও শিখতে চাই। হ্যাঁ আলিফ, যারা allah র বাণীকে হৃদয়ে গ্রহণ করে তাদের জন্য সত্যের দরজা সব সময় খোলা থাকে। আমরা একসাথে আরও অনেক কিছু শিখব।